রাজৈরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. ছয় জানুয়ারি রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় রাজৈর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সুশীল সমাজ ও সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
মাননীয় পরিচালক, যুগ্ম সচিব, স্থানীয় সরকার বিভাগ, ঢাকা বিভাগ সরকার জনাব আব্দুর রহিম স্যার।
আপনার এলাকার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা আছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী সহ ক্যাডার, নন ক্যাডার আছে। পাশাপাশি যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব আছেন, যারা মিডিয়ার সাংবাদিক বৃন্দ আছেন, প্রেসের সাংবাদিক বৃন্দ আছেন, তাদের সবাইকে নিয়ে আমরা কীভাবে আমরা রাজৈর উপজেলায় সাধারণ মানুষকে একটা সুন্দর ইলেকশন উপহার দিতে পারি, আজকে উদ্দেশ্য এটাই। তো আমার মনে হয় যে এই পর্যায়ে আমরা ফ্লোর ওপেন করে দেই, আপনারা একজন একজন বলবেন আপনাদের কি মতামত এখানে।
রাজৈর উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাহিদ নিয়াজ শিশির এর সভাপতিত্বে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন পরিচালক যুগ্ম সচিব স্থানীয় সরকার ঢাকা বিভাগ মোহাম্মদ আব্দুর রহিম। তিনি বলেন, এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সাথে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোট হচ্ছে জুলাই সনদের রূপরেখা বাস্তবায়ন, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, সংসদে বিরোধী দলের স্পিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, রাষ্ট্রপতি ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে ত্রিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত হয়েছে সেগুলো বাস্তবায়নে মতামত প্রকাশের জন্য হা না ভোটের ব্যবস্থা করা হয়েছে। উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সিরাজুল ইসলাম, রাজৈর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম, মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ফজলুল হক, হিসাব রক্ষক কর্মকর্তা আনিসুর রহমান, নির্বাচন অফিসার মোহাম্মদ আজিজুল হক মিয়া, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ বাদশাহ ফয়সাল, মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ নাজনীন আফরোজ, খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা ধ্রুব মণ্ডল, সাংবাদিক খন্দকার আব্দুল মতিন, কাজী নজরুল ইসলাম, ইমদাদুল হক টুটুল বিশ্বাস, মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরা, শহীদুল ইসলাম টুকু সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ মতবিনিময় সভায় মতামত প্রকাশ করে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।